তৃতীয় বলটি করবেন রাবিয়া। লফটেড শট, লং অফে ধরতে পারবেন কিনা? ইয়েস, ধরা পড়লেন এই মুহূর্তে তৃষ্ণা, কোনো ধরনের ভুল করেননি। আর একটি উইকেট, উইকেট নাম্বার সিক্স, একশো ছিয়াশি ছ উইকেটে আফ্রিদি তারিক, তিনি অবশ্য আউট হয়ে গেলেন। ব্যক্তিগত বারো রান করেছেন বারো বল থেকে। আফ্রিদি তারিক কট, তৃষ্ণা বোল্ট রাবিয়া বারো বল থেকে বারো রান করেছেন।
হিটিং দেখে আগে গেছি।
এই ইনিংসে মাত্র তিনটি বল বাকি, যেহেতু বৃষ্টি হয়েছে। দেখুন অ্যাকশন রিপ্লেতে ডাউন the উইকেটে গিয়ে বলের লাইনে তিনি অবশ্য যেতে পারেননি, অনেকটা ফারাক ছিল ব্যাট এবং বলের মধ্যে। বলের লাইনে যেতে পারলে টাইমিংটা হয়তো বা ভালো হতো। New batter Abdullah, right hand batter. আবারও ডাউন the wicket এসে কি করলেন, স্ট্যাম্প হয়ে গেলেন। আরো একটি উইকেট, আব্দুল্লাহ এসেই কিন্তু বিদায় নিচ্ছেন। ব্যাক টু ব্যাক দুটো wicket, Rabeya on hat trick. Good bowling from Rabeya. চারটি উইকেট পেয়েছেন আজকে এখন পর্যন্ত। হ্যাটট্রিকটা পূর্ণ করতে পারবেন কিনা এ ওভারের পঞ্চম বলটি করবেন, আর দুটো বল অবশ্য বাকি রয়েছে। একশো ছিয়াশি সাত উইকেটে। উইকেটগুলো পাচ্ছেন বাট অনেকটা দেরি হয়ে গেল। Abdullah stumped Jhilik, ball to Rabeya, duck, golden duck. Action রিপ্লেতে দেখুন, ব্যাটে বলের টাইমিংটা করতে পারেননি। পঞ্চম বলটি করবেন, hat trick, hat trick বল। ও হ্যাটট্রিকটা হয়নি অবশ্য, যা হোক। একশো ছিয়াশি ষাটটি উইকেট হারিয়ে লাস্ট বল, প্রথম ইনিংসের লাস্ট বলটি করবেন। ইনফ্যাক্ট ওই লাস্ট বল থেকে একটি রান এসেছে। একশো সাতাশি সাত উইকেটে রাবিয়া ছয় দশমিক পাঁচ ওভার একত্রিশ রান দিয়ে চারটি উইকেট পেয়েছেন। বেশ বুদ্ধিদীপ্ত বোলিং করেছেন।
ও এবার কিন্তু ভালো টাইমিং হয়েছে, ডাউন the wicket এসে বল যাচ্ছে সীমানার দিকে। এক্সেলেন্ট ফিল্ডিং, সুপ্তা ঝাঁপিয়ে পড়ে বলটাকে অবশ্য থামিয়েছেন, অন্তত দুটো রান কিন্তু সেভ করেছেন। এই মুহূর্তে উনচল্লিশ ওভার শেষ, দলীয় রান একশো একশো উননব্বই সাত উইকেটে। উনচল্লিশ ওভার শেষে একশো উননব্বই সাত উইকেটে B D boys under fifteen national team একশো নব্বই রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করবেন। তবে টার্গেটটা, তবে ডিএল পদ্ধতিতে টার্গেটটা কত আসে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু কার্টেল ওভার, এগারোটি করে ওভার কার্টেল করা হয় উভয় দলের। দেখুন action replay, down the wicket এসে লফটেড শট, অফ ড্রাইভ ছিল অ্যান্ড দারুণ ফিল্ডিং, সুপ্তা ঝাঁপিয়ে পড়ে বলটাকে থামিয়েছেন, অন্তত দুটো রান তিনি সেভ করেছেন। ডিএল মেথডে টার্গেটটা কত দাঁড়ায় উনচল্লিশ ওভারে সেটি আপনাদেরকে জানাবো। ছত্রিশ দশমিক পাঁচ ওভার যখন শেষ হয় তখন বৃষ্টি শুরু হয় এবং অনেকক্ষণ বিরতির পর আম্পায়ার তারা অবশ্য উনচল্লিশ ওভার করে খেলার সিদ্ধান্ত নেয়। অত্যন্ত অভিজ্ঞ দুজন আম্পায়ার চম্পা চাকমা এবং Rokaya Sultana Mishu, third umpire Dolly Rani Sarkar. Batting সামারিটা দেখতে পাচ্ছেন, ইরফান বোল্ট রাবিয়া আটচল্লিশ রান করেছেন, ওম কট নিশি বোল্ট সুলতানা নিরানব্বই বল থেকে বিরাশি, ফাহিম এলবিডব্লিউ বোল্ট রাবিয়া শূন্য, আলিফ কট নাহিদা বোল্ট সুলতানা দশ, প্রণব কট তৃষ্ণা বোল্ট নিশি এক, বাইজিদ not out একুশ, আফ্রিদি কট তৃষ্ণা বোল্ট রাবিয়া বারো, আবদুল্লাহ স্টাম্পড ঝিলিক বোল্ট রাবিয়া শূন্য অ্যান্ড জিহা জাহিন not out এক রান করে। অতিরিক্ত থেকে এসছে চোদ্দটি রান।
বোলিং সামারিটা দেখতে পাচ্ছেন, নিশি সাত ওভার বল করেছেন পঁচিশ রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। তৃষ্ণা চার ওভার বল করে একুশ রান দিয়ে কোনো উইকেট পাননি। সুলতানা নয় ওভার বল করে পঁচিশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। নাহিদা ছয় ওভার বল করে আটত্রিশ রান দিয়ে কোনো উইকেট পাননি। রাবিয়া সাত ওভার বল করে তেত্রিশ রান দিয়ে চারটি উইকেট পেয়েছেন। স্বর্ণা চার ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে কোনো উইকেট পাননি। প্রথম উইকেট একশো ছাব্বিশ।